রাজশাহী বিশ্ববিদ্যালয়, যা বাংলাদেশের শিক্ষাঙ্গনের একটি গুরুত্বপূর্ণ কেন্দ্রীয় শিক্ষা প্রতিষ্ঠান, সম্প্রতি কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু নির্বাচনের মাধ্যমে আবারও রাজনৈতিক আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। এই নির্বাচনের ফলাফল কেবল সংখ্যার দিক থেকে নয়, বরং শিক্ষার্থীদের মনস্তত্ত্ব, চেতনা এবং রাজনৈতিক প্রবণতার দিক থেকেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। এইবারের নির্বাচনে ইসলামী ছাত্র শিবির ঘরানার প্রার্থীরা যে ভূমিধস বিজয় অর্জন করেছেন, তা দেখিয়েছে যে ছাত্র রাজনীতিতে দীর্ঘদিন ধরে বিরাজমান রাজনৈতিক সমীকরণ এখন পরিবর্তনের মুখে। ফলাফলে দেখা যায়, ভিপি পদে জাহিদ তিরাশি শতাংশ ভোট পেয়ে এক বিরল রেকর্ড স্থাপন করেছেন। সাধারণত ছাত্র রাজনীতিতে ভোটের ব্যবধান খুব ঘনিষ্ঠ থাকে, কিন্তু এবার ব্যবধান এত বড় যে এটি শিক্ষার্থীদের একমুখী সমর্থন এবং তাদের চেতনার পরিবর্তনের প্রমাণ। জিএস পদে ফাহিম আটষট্টি শতাংশ ভোট পেয়েছেন এবং এজিএস পদে সাব্বির ছিয়াশি শতাংশ ভোট পেয়েছেন। এটি স্পষ্টতই দেখাচ্ছে যে শিবিরপন্থী প্রার্থীরা প্রায় একচেটিয়াভাবে শিক্ষার্থীদের সমর্থন পেয়েছেন। শিক্ষার্থীরা বলছেন, দীর্ঘদিন ধরে ক্যাম্পাসে যে একপেশে রাজনীতি চলছিল, এবার সেখানে এক নতুন বাতাস বইছে। এটি শুধুমাত্র একটি নির্বাচনের ফল নয়, বরং ছাত্র সমাজের মনস্তত্ত্ব ও চেতনার পরিবর্তনের প্রতীক। শিক্ষার্থীদের মতে, তারা চায় এমন নেতা যারা নৈতিক, শিক্ষিত এবং সংগঠিত, যারা শুধু রাজনৈতিক সুবিধার জন্য নয়, সমাজ ও দেশের কল্যাণের জন্য কাজ করবে। বিশ্লেষকরা মনে করছেন, এই বিজয়ের পেছনে কয়েকটি গুরুত্বপূর্ণ কারণ কাজ করেছে। ইসলামী ছাত্র শিবির গত কয়েক বছর ধরে তাদের ক্যাম্পাস কাঠামোকে পুনর্গঠন করেছে। তারা শিক্ষার্থীদের নিরলে সহায়তা করেছে। শিক্ষাগত সহায়তা, সাংস্কৃতিক উদ্যোগ, মানবিক কর্মকাণ্ড, সবখানেই তাদের উপস্থিতি দৃশ্যমান হয়েছে। শিক্ষার্থীরা দেখেছে, শিবিরপন্থী নেতারা নীরবভাবে কিন্তু ধারাবাহিকভাবে শিক্ষার্থীদের পাশে দাঁড়াচ্ছেন। এতে একটি ইতিবাচক ইমেজ তৈরি হয়েছে, যা ভোটের ফলাফলে প্রতিফলিত হয়েছে। অনেক শিক্ষার্থী মনে করছেন, অন্যান্য দলগুলো কেবল স্লোগান দিয়েছে, কিন্তু বাস্তব কাজের মাধ্যমে শিক্ষার্থীদের পাশে দাঁড়ায়নি। অনেক ক্ষেত্রে অভ্যন্তরীণ কোন্দল এবং সাংগঠনিক দুর্বলতা তাদের কার্যক্রমকে প্রভাবিত করেছে। এর ফলে শিক্ষার্থীরা শিবিরপন্থী প্রার্থীদের প্রতি বেশি আস্থা রাখতে শুরু করেছে। উচ্চশিক্ষার এই প্রতিষ্ঠানটি এবারের নির্বাচনে তুলনামূলকভাবে নিরপেক্ষ ভূমিকা রেখেছে। ভোটগ্রহণ শান্তিপূর্ণ, স্বচ্ছ এবং অবাধ হয়েছে। শিক্ষার্থীরা নিজের ইচ্ছামতো ভোট দিতে পেরেছেন। এই পরিস্থিতি নিশ্চিত করেছে যে প্রকৃত জনপ্রিয়তার প্রতিফলন ঘটেছে। শিক্ষার্থীরা এখন কেবল কথার দ্বারা নয়, কাজের মাধ্যমে নেতৃত্বের প্রমাণ দেখতে চায়। তারা চায় এমন নেতা যিনি নৈতিক, শৃঙ্খলাবদ্ধ এবং কার্যকর। জাহিদ, ফাহিম ও সাব্বির তিনজনই বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী এবং তাদের ব্যক্তিগত শৃঙ্খলা এবং নেতৃত্বগুণ শিক্ষার্থীদের মধ্যে ইতিবাচক প্রভাব ফেলেছে।
একজন প্রত্যক্ষদর্শী শিক্ষার্থী বলেন, আমরা চাই এমন নেতা যারা শুধু কথা দিয়ে নয়, কাজ দিয়ে প্রমাণ করবে। শিবিরপন্থী প্রার্থীরা ঠিক সেটাই করেছেন। এই নির্বাচনের মাধ্যমে স্পষ্ট হয়েছে যে শিক্ষার্থীরা আর পুরনো ধাঁচের স্লোগান ভিত্তিক রাজনীতি চায় না। তারা চায় আদর্শ ভিত্তিক, শান্তিপূর্ণ এবং উন্নয়ন কেন্দ্রিক নেতৃত্ব। দীর্ঘদিন ধরে যে ভয়ভীতির রাজনীতি ক্যাম্পাসে চলছিল, শিক্ষার্থীরা এবার তার পরিবর্তন চেয়েছে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের নির্বাচনী ইতিহাসে দেখা গেছে, ক্যাম্পাস সংস্কৃতি এবং শিক্ষার্থীদের অংশগ্রহণ একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এইবার শিক্ষার্থীরা সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছে এবং ভোট প্রদান করেছে তাদের চেতনা অনুযায়ী। তারা নেতৃত্ব চেয়েছে যা তাদের ভবিষ্যৎ এবং বিশ্ববিদ্যালয়ের সামগ্রিক পরিবেশ উন্নয়নের সাথে সামঞ্জস্যপূর্ণ। এই ফলাফল শুধু একটি ভোটের সংখ্যা নয়, বরং ভবিষ্যতের নেতৃত্ব গঠনের দিক নির্দেশ করছে। শিক্ষার্থীরা চায় বাস্তব অভিজ্ঞতা, নৈতিকতা এবং আদর্শ ভিত্তিক নেতৃত্ব। এই নির্বাচনের মাধ্যমে দেখা গেছে, শিক্ষার্থীরা প্রস্তুত এমন নেতা গ্রহণ করতে যারা কেবল রাজনৈতিক সুবিধার জন্য নয়, দেশের কল্যাণে কাজ করবে। বিশ্লেষকরা মনে করছেন, এই ফলাফল একটি বার্তা বহন করছে, তরুণ প্রজন্ম এখন সত্যিকারের পরিবর্তন চায়। তারা চায় এমন নেতা যারা সমাজ ও দেশের জন্য কিছু করবে, শুধুমাত্র রাজনৈতিক সুবিধার জন্য নয়। এই নির্বাচনের মাধ্যমে তরুণ সমাজের চেতনা এবং মানসিকতার পরিবর্তন স্পষ্ট হয়েছে। অনেক শিক্ষার্থী জানিয়েছেন, তারা এমন নেতা চান যারা নীতিনিষ্ঠ, শিক্ষিত এবং সংগঠিত। তারা জাহিদ, ফাহিম ও সাব্বিরকে এই মানের প্রতীক হিসাবে দেখেছেন। তারা চান নেতৃত্ব যা কেবল স্লোগান নয়, বাস্তব কাজের মাধ্যমে প্রমাণিত হবে। শিক্ষার্থীদের মনে হচ্ছে, এই নির্বাচনের ফলাফল কেবল ছাত্র রাজনীতিতেই নয়, সামাজিক ও শিক্ষাগত দিক থেকেও গুরুত্বপূর্ণ। এটি দেখিয়েছে যে শিক্ষার্থীরা নৈতিকতা, আদর্শ এবং কার্যকর নেতৃত্বকে গুরুত্ব দিচ্ছে। এই নির্বাচনের ফলাফল বাংলাদেশের ভবিষ্যৎ নেতৃত্ব গঠনে এক গুরুত্বপূর্ণ প্রভাব ফেলবে। শিক্ষার্থীরা চায় এমন নেতা যারা দেশের উন্নয়ন, শিক্ষার প্রসার এবং সামাজিক কল্যাণে কাজ করবে। এই ফলাফল প্রমাণ করে যে ভবিষ্যতের নেতৃত্ব গড়ে উঠছে চিন্তাশীল, নীতিনিষ্ঠ এবং প্রগতিশীল তরুণদের হাতে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এই নির্বাচনী ফলাফল শুধু সংখ্যার হিসাবে নয়, বরং একটি প্রতীকী বিজয়। এটি দেখিয়েছে যে ছাত্র রাজনীতিতে নৈতিকতা, আদর্শ এবং সংগঠিত প্রচেষ্টা জয় সম্ভব। শিক্ষার্থীরা চাইছেন বাস্তব অভিজ্ঞতা এবং আদর্শভিত্তিক নেতৃত্ব। রাজশাহী বিশ্ববিদ্যালয় আবার প্রমাণ করেছে, ছাত্র সমাজের মনোভাব বদলাচ্ছে। তরুণরা চায় বাস্তব অভিজ্ঞতা এবং আদর্শভিত্তিক নেতৃত্ব। তারা আর পুরনো ধাঁচের রাজনীতি গ্রহণ করছে না। এটি একটি বার্তা যে ছাত্র রাজনীতিতে পরিবর্তনের স্রোত বইছে।
এই নির্বাচনের মাধ্যমে শিক্ষার্থীরা তাদের আশা প্রকাশ করেছে। তারা চায় এমন নেতা যারা দেশের ও সমাজের জন্য কাজ করবে, যারা সত্যিকারের পরিবর্তন আনবে। এই ফলাফল বাংলাদেশের তরুণ সমাজের রাজনৈতিক চেতনার একটি স্পষ্ট বার্তা।
রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রাকসু নির্বাচনের ফলাফল কেবল একটি ভোটের হিসাব নয়, এটি বাংলাদেশের ছাত্র রাজনীতির এবং তরুণ সমাজের মনস্তত্ত্বের একটি গুরুত্বপূর্ণ প্রতিবিম্ব। এই নির্বাচনের মাধ্যমে আমরা শিক্ষার্থী সমাজের চেতনা, নৈতিকতা, নেতৃত্বের মানদণ্ড এবং পরিবর্তনের আকাঙ্ক্ষা সম্পর্কে অনেক কিছু শিখতে পারি। প্রথমত, নির্বাচনের ফলাফল দেখিয়েছে যে শিক্ষার্থীরা এখন নৈতিক ও আদর্শভিত্তিক নেতৃত্বকে মূল্যায়ন করছে। ভিপি পদে জাহিদ তিরাশি শতাংশ ভোট পেয়েছেন, জিএস পদে ফাহিম আটষট্টি শতাংশ এবং এজিএস পদে শব্বির ছিয়াশি শতাংশ ভোট পেয়েছেন। এত বড় ব্যবধান প্রমাণ করে যে শিক্ষার্থীরা কেবল কথায় নয়, বাস্তব কাজ এবং নেতৃত্বের মানদণ্ড অনুযায়ী ভোট দিয়েছেন। এটি আমাদের শেখায় যে তরুণ সমাজের মধ্যে নৈতিকতা ও কার্যকর নেতৃত্বের চাহিদা আজকের দিনে খুব গুরুত্বপূর্ণ। দ্বিতীয়ত, এই নির্বাচনের মাধ্যমে আমরা শিখতে পারি যে নিরপেক্ষ পরিবেশ এবং স্বচ্ছ ভোটগ্রহণ শিক্ষার্থীদের প্রকৃত সমর্থন প্রকাশের সুযোগ দেয়। বিশ্ববিদ্যালয় প্রশাসনের নিরপেক্ষ ভূমিকা শিক্ষার্থীদের মধ্যে আস্থা তৈরি করেছে এবং ভোট প্রক্রিয়াকে শান্তিপূর্ণ ও অবাধ করেছে। এর ফলশ্রুতি প্রকৃত জনপ্রিয়তা প্রতিফলিত হয়েছে। এটি আমাদের শেখায় যে নিরপেক্ষতা ও স্বচ্ছতা কোনো গণতান্ত্রিক প্রক্রিয়ার মূল ভিত্তি। তৃতীয়ত, নির্বাচনের ফলাফলের মাধ্যমে দেখা গেছে শিক্ষার্থীরা চায় এমন নেতা যারা স্লোগানের চেয়ে বাস্তব কাজের মাধ্যমে প্রমাণ করবে। ইসলামী ছাত্রশিবির ঘরানার প্রার্থীরা দীর্ঘদিন ধরে ক্যাম্পাসে শিক্ষাগত, সাংস্কৃতিক ও মানবিক কর্মকাণ্ডের মাধ্যমে শিক্ষার্থীদের পাশে দাঁড়িয়েছে। শিক্ষার্থীরা সেই কর্মকাণ্ডকে মূল্যায়ন করে ভোট দিয়েছে। এটি আমাদের শেখায় যে নেতৃত্বের মান মাপা যায় বাস্তব কাজ এবং শিক্ষার্থীদের পাশে দাঁড়ানোর মাধ্যমে। চতুর্থত, এই নির্বাচনের মাধ্যমে আমরা বুঝতে পারি যে তরুণ সমাজের মধ্যে পরিবর্তনের আকাঙ্ক্ষা প্রবল। শিক্ষার্থীরা পুরনো ধাঁচের স্লোগান ভিত্তিক রাজনীতি চায় না, তারা চায় শান্তিপূর্ণ, নৈতিক ও উন্নয়নকেন্দ্রিক নেতৃত্ব। এটি আমাদের শেখায় যে যে সমাজে শিক্ষার্থীদের চেতনা পরিবর্তিত হয়, সেখানে নেতৃত্বের প্রকৃতি ও উদ্দেশ্যও পরিবর্তন হতে বাধ্য। অবশেষে এই নির্বাচনের ফলাফল দেখায় যে সংগঠন, ধারাবাহিকতা ও নৈতিক নেতৃত্বের গুরুত্ব অপরিসীম। শিবিরপন্থী প্রার্থীদের একীভূত প্রচেষ্টা, নৈতিক আচরণ ও শিক্ষার্থীদের প্রতি দায়বদ্ধতা তাদের বিপুল ভোটের ভিত্তি তৈরি করেছে। এটি আমাদের শেখায় যে যে কোনো দল বা নেতা যদি বাস্তবভাবে জনগণের পাশে থাকে এবং নৈতিক ও কার্যকর নেতৃত্ব প্রদর্শন করে, তবে সঠিকভাবে সমর্থন পাওয়া সম্ভব।
সারসংক্ষেপে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রাকসু নির্বাচন থেকে আমরা শিক্ষা নিয়েছি যে শিক্ষার্থীরা চায় নৈতিক, আদর্শভিত্তিক এবং সংগঠিত নেতৃত্ব। তারা কেবল স্লোগান নয়, বাস্তব কাজ এবং নৈতিক আচরণের মাধ্যমে নেতৃত্বকে মূল্যায়ন করে। স্বচ্ছ নির্বাচন, পরিবর্তনের আকাঙ্ক্ষা এবং নৈতিক নেতৃত্বের গুরুত্ব এই নির্বাচনের প্রধান শিক্ষা। এটি তরুণ সমাজের ভবিষ্যৎ রাজনীতির জন্য একটি স্পষ্ট বার্তা: যে নেতৃত্ব সমাজ ও দেশের উন্নয়নের জন্য কাজ করবে, তারাই প্রকৃতভাবে সমর্থিত হবে।